চলেন যাওয়া যাক Top of the World. আমি আমার জীবনে এতটা উঁচায় উঠি নাই। এটা কি আটকাই গেল? আমি ওটাতে চড়েই ভয় পাইছি যে Top of the World. হাস্যকর, মরার চান্স আছে সত্তর পার্সেন্ট মরার।
পার্সেন্ট।
আমরা এখন এই হুইসলার মাউন্টেনের টপে থেকে আমরা একটা ছোট্ট একটা হাইকিং ট্রেলে যাচ্ছি। এখানে সামনে একটা চেয়ার কার, এটা এটাতে করে অসাধারণ একটা জায়গায় যাচ্ছি আমরা। নাম হচ্ছে Top of the World. আমরা এখন যাচ্ছি Top of the World.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা এখন আছি হুইসলার মাউন্টেনে। আমরা যাচ্ছি হুইসলার মাউন্টেনের টপ টপ অফ the ওয়ার্ল্ডে। তো চলুন আমাদের সাথে শুরু করি এক অসাধারণ স্বপ্নযাত্রার পথে Top of the World.
কেমন লাগতেছে?
Already tired. এখানে তো আমরা মাত্র মানে চেয়ার লিফটে ওঠার জন্য আমরা নিচে নামছি। এখানে উঠতে আমাদের দুজনের খবর হয়ে যাবে ফর শিওর। আমার তো ডেফিনেটলি। তো এখন তো বুঝতে পারিনি, এখন তো শুধু নিচের দিকে তাকায় তাকায় হেঁটে হেঁটে নামলাম। আচ্ছা, দেখা যাক, বাট এখানে যাইতেই হবে, এটা এটা মিস করা যাবে না।
মাস্ট। অসাধারণ পরিবেশ, অসাধারণ সৌন্দর্য, অসাধারণ প্রকৃতি, অসাধারণ মাউন্টেন।
হিমালয় পর্বত যেমন পৃথিবীতে সব মাউন্টেন ক্লাইম্বারদের কাছে স্বর্গ, ঠিক তেমনইভাবে যারা মাউন্টেন সাইক্লিং করে তাদের জন্য এই হুইসলার মাউন্টেনের টপ হচ্ছে একটা স্বর্গ। আমরা সামনে যে চেয়ার লিফটটাতে উঠব, এটা আমাদেরকে প্রায় দুই হাজার দুইশো মিটার পর্যন্ত উচ্চতায় নিয়ে যাবে।
ওই চূড়ায় উঠবো।
প্রথমে Whistler Village থেকে ব্ল্যাককম মাউন্টেনে উঠছো, আপার ভিলেজ থেকে গন্ডোলাতে, রাইট?
হুম।
তারপরে পিক টু পিক গন্ডোলাতে হুইসলার মাউন্টেনে আসছো। তারপরে এই যে ট্রেকিং করে এখন টপ অফ the মাউন্টেনে যাওয়ার যে চেয়ার গন্ডোলা লিফট আছে, এখানে আসছো।
চেয়ারলিফট।
এখন তুমি কি ওই উপরের চূড়ায় উঠতে চাও?
হ্যাঁ, এত দূর এসে যদি ওখানে না উঠি তাহলে তো এটা মানে
কেমন লাগতেছে?
অদ্ভুত। আর আমার আমি কখনো এরকম জায়গাতে আসিনি তো, মানে মাউন্টেনের মাঝখানে কোথায় দাঁড়ায় আছি কিছু বুঝতেছি না।
ওই ওই মাউন্টেনটা কত উঁচু
কোনো আইডিয়া নেই, বাট এটা না, কত উঁচুতে?
তুমি কি জানো? তুমি কত উঁচুতে এখন দাঁড়ায় আছো? প্রায় পাঁচ হাজার ফুট উপরে মাটি থেকে, ঠিক আছে? আর এই যে তুমি যে যাবা ওই যে টপ অফ the ওয়ার্ল্ডে, ওইটা দেখছো কত বড়?
হ্যাঁ।
ভয় লাগতেছে
না না, ভয় লাগতেছে না।
তাই?
হ্যাঁ।
আর গন্ডোলায় কেমন লাগলো? পিক টু পিকে কয়বার কয়বার পার হয়েছি আমরা?
গন্ডোলা, গন্ডোলা ফোন হারায়।
আমরা তিনবার পার হয়েছি, একবার এই পার, একবার যাওয়া, আবার আসা, ফোন হারানোর কারণে।
<laughs> হুম।
ফোনটা ফিরে পাইছি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া।
<chuckles> হ্যাঁ।
এখন আমরা ওই যে এটাতে উঠবো, অনেক লাইন, তো চলেন যাওয়া যাক টপ অফ the world. এই যে এখানে সব মাউন্টেন বাইকাররা, ওরা এখান থেকে নিচে নামবে একসঙ্গে, তো ওরা সে প্রিপারেশন নিচ্ছে। আর আমরা এই যে এখানে লাইনে চলে দাঁড়াইতে হবে, আমরা ওই উপরে উঠবো, ওই উপরে। কেমন লাগতেছে?
একটু একটু ভয় লাগতেছে এখন, মনে হচ্ছে মোবাইল পড়ে যাবে হাত থেকে।
হ্যাঁ, এখন ভয় লাগতেছে, মনে হচ্ছে মোবাইল পড়ে যাবে, হাতের এটাও পড়ে যেতে পারে, জানি না কোথায় যাইতেছি, কি দেখবো সামনে যে তাও জানি না। দেখেন কি অবস্থা, সুবহানাল্লাহ।
কি অবস্থা সুমন?
অসাধারণ দৃশ্য, আমি অভিভূত। আমি কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি কোথায় যাচ্ছি, কোথায় ছিলাম, ব্যাগটা ধরে আছি, আমার হাত পা কাঁপতেছে।
ব্যাগটা হাতে ধরো। আমারও আমারও।
সত্য কথা, আমি আমার জীবনে এতটা উঁচায় উঠি নাই। আজকে একদিনে মানে একটার পর একটা রেকর্ড ভাঙতেছে। প্রথমে প্রায় ছয় হাজার ফুট, এখন জানি না এখন কোথায় যাচ্ছি, নিচেও তাকাইতে পারতেছি না, উপরেও তাকাইতে পারতেছি না।
Oh my god, oh my god, oh my god, oh my god, ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
আমি জানি না, আমার হাত পা কাঁপতেছে, সত্য কথা, আমার পুরা পা কাঁপতেছে। এটা কি আটকাই গেল?
সুমন,
এটা কি আটকাই গেছে তৃপ্তি? কই যাইতেছি?
জাস্ট একটা বার আর কি। আমরা রোলার কোস্টারে উঠলে যেরকম একটা বার থাকে উপরে, জাস্ট এটাই, আর কিছুই নাই। সেফটি সবকিছু মনে হচ্ছিল ফোন ব্যাগ সব পড়ে যাবে।
আমি ওটাতে চড়েই ভয় পাইছি, ওটাতে চড়ছি, আমার ব্যাগটা ছিল পিছনে, এটা প্রথম ভুল। আমার ওইটাতে সামনে চলে আসবে, এসে পা রাখার জায়গা, আমার হাতে হচ্ছে ডিভাইস, আমি ডিভাইসটা দিয়ে দিচ্ছি তৃপ্তিকে। ব্যাগ কীভাবে সামনে নিব পিছনে নিব কিছু বুঝতেছিলাম না। প্রথম দশ সেকেন্ড পুরা আউট অফ সেন্স, তারপরে যখন চলতে শুরু করছে একটু স্বাভাবিক হয়েছি। এটা কি জার্নি ছিল, আনবিলিভেবল। তো আমরা এখন এই যে Top of the World এই এই পয়েন্টটাকে বলে, এখানে আসছি। চলেন এটা একটু ঘুরে দেখি। আমরা ওই নিচে ছিলাম, ওই নিচ থেকে এখানে আসছি।
এবার বলো অনুভূতি কি ঘটছে বলো।
অনুভূতি হচ্ছে আসলে এখানে অতিরিক্ত মানুষ।
হ্যাঁ,
এটা হ্যাঁ সুন্দর, অনেক বেশি সুন্দর, এরকম জিনিস জীবনেও দেখিনি। এত উপরে মাউন্টেন, মাউন্টেনের উপরে। কিন্তু মানে কিছু মানুষ অনেক ইমপেশেন্ট, আর মানে ছবি তোলা, আপ- যে জায়গাগুলো আইকনিক, যে জায়গায় ছবি তুলতে সবাই চায়, সেখানে স- কিছু কিছু মানুষ বিশ তিরিশ মিনিট ধরে দাঁড়ায় থাকে এবং তাদের পিছনে পঞ্চাশ জনের লাইন লেগে যায় করে।
জায়গাতেই আজকে সারাদিন যা মানে সব জায়গাতেই এই এক্সপিরিয়েন্স। হাস্যকর, it's totally হাস্যকর, হাস্যকর, হাস্যকর। আমরা এখন এখান থেকে এই গন্ডোলা চারটা পনেরো মিনিটে, এখন বাজে চারটা, চারটা পনেরোতে এই এই এটা বন্ধ হয়ে যাবে। সো আমরা পনেরো মিনিট আগে চলে আসছি। আর নিচের যে গন্ডোলা, ওটা হচ্ছে হুইসলারের যে মাউন্টেনের যে গন্ডোলা, ওটা পাঁচটায় বন্ধ হবে। সো আমরা এটা নেমে ওইটা আবার ধরতে হবে। Let's go. এই যে ভিড়, লাইন লাগছে সব। আমরা এখন top top of the world থেকে নিচে নামতেছি। আমি নিচে তাকাচ্ছি না, ডাইনে বামে কোথাও তাকাচ্ছি না, আমি আসলে আকাশের দিকে তাকায় আছি। আমি তৃপ্তিকেও বলছি তুমি আকাশের দিকে তাকায় থাকো অথবা চোখ বন্ধ করে থাকো। সো কিছুই দেখবো না, কিছুই ফিল হবে না। সো এটাই বাস্তব রিপন ভাই, এটাই বাস্তব।
এমন এমন জায়গায় নিয়ে আসছি, তারপর যেখানে
যেখানে আর কি আমি আর কি মরে গেলেও মরে যেতে পারি আর কি, মানে
মানে যেখানে সে মরে গেলেও মরে যেতে পারে, মানে মরার চান্স আছে কত পার্সেন্ট?
হ্যাঁ, অনেক, সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট মরার চান্স আছে। ওই জায়গায় আমি ধৈর্য বান্ধে নিয়ে আসি, কিন্তু আজকেরটা এটা সব লিমিট পার হয়ে গেছে।
<chuckles>
পুরা কান বন্ধ, নাক বন্ধ, মাথা বন্ধ।
হ্যাঁ, আমার
কেমন লাগতেছে বলো একটু?
তো নিচে নামার সময় আরো ভয়ঙ্কর, এটাই হলো ব্যাপার। সো ট্রাই করতেছি আর কি নিচে না তাকানোর।
হ্যাঁ হ্যাঁ।
তাও পুরোটা আমি তাকায় তাকাই আসলাম, কিন্তু
আরেকটা বিষয় হচ্ছে যে ওই যে এখানে আসার আগে ওই মাউন্টেন থেকে কিন্তু নিচে নামছো, এখন কিন্তু আবার ট্রেকিং করে উপরে উঠতে হবে।
এটা মাত্র ভাবতেছিলাম আমি।
এই বিষয়টা মানে এই বিষয়টা ভাইবা অনেক একটু মনে একটু জোশ আইছে না, একটু আনন্দ আনন্দ লাগতেছে যে এখন যে এতক্ষণ তো আরামসে নিচে নামে আইছো ট্রেকিং করে, এখন যে যে ট্রেকিং করে উপরে উঠতে হইব, তারপর আর একটা গন্ডোলায় উঠতে হইব।
না, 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 না। হুম, হুম।
বিষয়টা শুনে শরীরটা একটু মানে তরতাজা হয়েছে না শরীরটা একটু?
তোমার হয়েছে কেন? তোমার হয়েছে না তরতাজা?
না, শরীরটা তো একটু ম্যাজ ম্যাজ হয়েছিল, এখন তো একটু মানে এটা ভাই ভাই তো শরীরটা তরতাজা হয়ে গেছে যে।
হুম, হুম।
নেমে আসছি এখান থেকে। এখন ওই উপর উঠতে হবে, ওই মাউন্টের উপর উঠতে হবে। ওখানে থেকে গন্ডোলা নিচে যাবে পাঁচটার সময়, পাঁচটা পনেরো মনে হয় লাস্টটা। আমরা ট্রেকিং করে যাচ্ছি আস্তে আস্তে, উপর উঠতে হবে। আমরা ওখান থেকে ট্রেকিং করে এ পর্যন্ত আসছি। এখন আমরা Whistler Mountain গন্ডোলাতে নিচে নামবো। আমরা গন্ডোলা থেকে নামলাম মাত্র। আমরা এখন যাচ্ছি আমাদের গাড়ি পার্কিং করা যেখানে আছে সেখানে। ওখান থেকে আমরা হোটেলে যাব। আমরা আজকে রাতে থাকবো এখানে হুইসলারে। আমাদের হোটেলের নাম এক্সিকিউটিভ ইন। চলেন, let's go. আমরা হোটেল চেক ইন করছি, এখন আমরা রুমে ঢুকবো। আমাদের hotel executive inn, room number দুইশো ষোলো। আমরা এই যে রুমে ঢুকছি, এই যে আমাদের রুম।
এখন আমরা চেক ইন করছি আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম এক্সিকিউটিভ ইন। এটা আমাদের এক রাতের জন্য খরচ পড়েছে একশো আশি কানাডিয়ান ডলার। আমাদের রুমে অনেক সুন্দর একটি বেড ছিল, একটি বড় একটা টিভি ছিল এবং রুমে ওয়াশরুমটাও খুব ক্লিন ছিল। আমরা রুম থেকে বাইরের পাহাড়ের ভিউ দেখতে পেয়েছি। এটা খুবই সুন্দর এবং আরামদায়ক একটা পরিবেশ।
আপনারা দেখছেন রাতের Whistler Village এর সৌন্দর্য। এটা একটা কাপড়ের দোকান লুলুলেমন। ওইখানে আমাদের হোটেল। আমাদের হোটেল থেকে আমরা বের হয়েছি। বের হয়ে সারাদিনের এত এক্সট্রিম ট্যুরের পরে আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে গোসল করে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছি। চূড়ান্ত লেভেলে একটা ঘুমের পরে আমরা এইমাত্র বের হইলাম। মিস্টি মাউন্টেন পিৎজা। সো এটা একটা pizza store, luggage locker, ski locker, এখানে স্কেপ রুমও আছে একটা।
রাতের Whistler Village একদম আলাদা রূপ নেয়। রাস্তাগুলো আলোয় ভরে যায়। সবাই বাহিরে কেউ খাচ্ছে, কেউ মিউজিক শুনছে, কেউ আগুনের চারপাশে বসে গল্প করছে। এখানে যারা আসে তারা শুধু দিনের পাহাড় না, রাতের হুইসলারও উপভোগ করে। এই প্রাণবন্ত উষ্ণ আবহাওয়াটাই এই জায়গার আসল ম্যাজিক।
আমরা Whistler Village এ রাতের বেলা ঘুরতেছি, রাতের ভিলেজটি দেখতেছি। অনেক হ্যাপেনিং, মানুষজন রাস্তায় আড্ডা দিতেছে, রেস্টুরেন্টগুলো জমজমাট।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।